আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে হচ্ছে আমার ছোট্ট বাগানের তাল বেগুন নিয়ে রিপোর্ট। এটা হচ্ছে আমার গাছে দেখেন বেগুন, এটাকে বলে নাকি তাল বেগুন। এই গাছটাতে কতগুলো বেগুন আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। মাশাআল্লাহ সাইজগুলো কিন্তু খুবই সুন্দর। এই একটা বেগুন আসছে। নেক্সট এই গাছটা কিন্তু ছোট, এটা কিন্তু দুইটা বেগুন আছে এই মুহূর্তে, একটা একটা দুইটা। এগুলো হচ্ছে ভাজির জন্য বিখ্যাত, মানে খুবই সুস্বাদু। সেম আমার পরের এই গাছের মধ্যে দেখেন অনেকগুলো বেগুন আসছে। সেম এখানে ছোট একটা, ছোট একটা, এই একটা, এই একটা, এটা, এটা, টোটাল 1 2 3 4 5 6 7। এই মাথার মধ্যে একটা ঝুলতেছে দেখুন, এই যে দর্শক, আটটা বেগুন আছে একটা ছোট গাছে। নেক্সট এই গাছটার মধ্যে বেগুন আসছে দর্শক, এই যে এখানে এক বেগুন, এই একটা, তারপর হচ্ছে এখানে আরো আসতেছে মাশাআল্লাহ। এখন বেগুন কিনতে হয় না। এই যে একটা জাত, এটা হচ্ছে বেগুনি বেগুনি জাত, এটার মধ্যে একটা, এই সাদা একটা, সেম ওইখানে একটা, একই গাছের দুই রকম বেগুন চলতেছে। আকর্ষণ হচ্ছে এই গাছটা দেখেন, এই গাছটা বেগুনটা সবচেয়ে সাইজ সবচেয়ে মাশাআল্লাহ ভালো হয় আলহামদুলিল্লাহ। এখানে একটা আছে, আর এখানে একটা বাচ্চা ছোট, আর এখানে দেখুন শুধু দুইটা বেগুন ঝুলতেছে। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমি একটা বেগুন ঢেকে রাখছি, রাখার কারণ হচ্ছে আমি এটা বীজ হিসেবে ব্যবহার করবো। আজকে দেখি বীজটা কি অবস্থা, দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে এখনো কিন্তু এটা শক্ত হয় নাই, খুবই নরমই আছে। এটা আমি বীজ হিসেবে ব্যবহার করবো, যাতে আগের বছর আমি এই বীজ বেগুন বুনতে পারি। মাশাআল্লাহ কত সুন্দর। আল্লাহ তাআলা মানুষের জন্য কত নিয়ামত দিছে, মানে প্রত্যেকের উচিত সেই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করা। ওই গাছটা বাঁকা যেতেছে, ইনশাআল্লাহ ছোটো গাছগুলো বড় হবে। তো কয়েকটা ফ্যামিলির জন্য কয়েকটা বেগুন গাছ বুনতে পারলে আপনি যথেষ্ট। এই যে অবস্থা। সাথে হচ্ছে আমার টমেটো গাছের বাগান। আমি অনেক লেট বুনছি, এখন টমেটো সস্তা, এখন যেহেতু পরে ধরবে তখন আমি ইনশাল্লাহ টমেটো খেতে পারবো, যখন দাম বেড়ে যাবে। হয়তো এখানে ফুল আসতেছে মাত্র, এখানে ফুল আসতেছে। তো এটা হয়তো সম্ভবত লাঠি করে দিতে হবে, আমি লাঠি এখন দিতে পারি নাই। মাশাআল্লাহ এই গাছটাতে বেগুন, এই টমেটো চলে আসছে, ছোট ছোট, হচ্ছে সম্ভবত দেশি জাত তো, সম্ভবত গুলটা হবে মনে হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট বাগানের এই অবস্থা। আমি কিছু ঢেঁড়স গাছ রোপণ করছিলাম, বীজগুলো পুরাতন হওয়ার কারণে এখনো বীজগুলো হয় নাই, ইনশাআল্লাহ আবার রোপণ করতে হবে। তো আপনার যদি ফাঁকা জায়গা থাকে, যেটুকু থাকে আপনি সেটুকু জায়গা পরিচর্যা করুন, চাষাবাদ করুন, ইনশাআল্লাহ ফ্রেশ এবং ভালো সবজি খেতে পারবেন। আসসালামু আলাইকুম।